ভাই, 1 কিলোমিটার দূরে বাংলাদেশের খেলা দেখতে গেছি। ইগারে নামের পিছনে টাইগার রাখছে কিডা, আমার মাথায় আসে না। ইরে নামের পিছনে রাখা লাগতো ক্যাট বাংলাদেশ ক্রিকেট টিম, খুব ভালো যাইতো। ভাই, 4 ওভারে 9 রান, 2 উইকেট। দুঃখে শরীরটা জ্বলে যাচ্ছে ভাই। যখন একটা করে বল করে তখন মনে হয় যে এই বুঝি উইকেট গেল। মাথায় একবারও আসে না যে 6 হবি, 4 হবি, একটা রান নিবি। খুব দুঃখ, চরম দুঃখ। এর আগের ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশ আগে ব্যাটিং নিলে ভালো হয়। ভাই, আমি কানে ধরছি, আর জীবনেও কব না। বাংলাদেশ, তোরা ফিল্ডিং লিস, ব্যাটিং নিস না, তোরা ব্যাটিং পারবি না ভাই। যাই হোক, শুভকামনা, দেখা যাক কি হয়। রাত বাজে 10টা, 1 কিলোমিটার দূরে খেলা দেখতে গেছিলাম, এখন বাড়ির যাচ্ছি, বৃষ্টি আসতেছে, খুব খারাপ লাগতেছে। আসসালামু আলাইকুম।